আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ইন্সপায়ার্ড টপস দেখাবো। প্লাস হচ্ছে উইন্টার স্পেশাল ওভারকোট থাকবে। এটা কিন্তু কোরিয়ান কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে? কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দেখতে পাচ্ছেন শুরুতে টপস দেখাচ্ছি, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, এখানে টার্সেল করা। এটার যে কি পরিমাণে চাহিদা, যারা আগের ভিডিওতে নিতে পারেন না এখন নিয়ে নেবেন। চারশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
এগুলো খুচরা মূল্য, ঠিক আছে? যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর বডি কত আছে ভাইয়া?
এগুলোর বডি থাকছে আপনার চুয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
পলি করা, পলি।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর টোটালি ছয়টা কালার ছিল।
আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
আর এটা কিন্তু একদম প্রিমিয়াম থাই জর্জেট ফ্যাব্রিক। আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনলাইন হিট। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি ইন্সপায়ার্ড টপসের কালেকশন। এগুলো যে কি পরিমাণে চলতেছে বর্তমানে, যারা ওয়েস্টার্ন আপুরা আছেন এগুলো খুব পছন্দ করে থাকেন। আর যেহেতু এখন উইন্টার সিজন, তো দেখা যায় যে এই সিজনে সবাই জিন্সের সাথে কিন্তু টপসগুলো পছন্দ করে থাকে। চারশো পঞ্চাশ।
হুম,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এরপরে আরেকটা টার্সেল টপস দেখাবো। এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা। এটার হাতাটা দেখেন তো কি পরিমাণে গর্জিয়াস। এটাও থাকবে চারশো পঞ্চাশে, ঠিক আছে?
জি
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। টোটাল ছয়টা কালার আছে, তাই না?
জি,
এটার ভিতর টোটালি ছয়টা কালার। এটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম
চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা অনলি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সেম প্রাইস। এগুলো কিন্তু টপসের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি। বাজারে অনেক কোয়ালিটি পাবেন, বাট বিচ বাজারের মতো এত কোয়ালিটিফুল টপস কিন্তু কোথাও পাবেন না। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন।
আর এই রেটে
মানে এগুলো আসলে দাম শুনে আপনাদের কম মনে হচ্ছে, বাট এটা ভাইরা কিন্তু হোলসেল প্রাইজে বলতে গেলে খুচরা দিচ্ছে।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় করে বিক্রি করে। জি জি জি
আচ্ছা, এরপর একটা হচ্ছে চমৎকার দেখেন বাটারফ্লাই হাতার ভিতরে দেখাবো। এটা সম্পূর্ণ এখানে বিটসের স্টোনের কাজ করা। এটাও চারশো পঞ্চাশ।
জি,
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে টোটাল চারটা। ভিউয়ার্স, এই টপসগুলো বর্তমানে অনেক বেশি হিট এবং ট্রেন্ডি। চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা চমৎকার একটা কিন্তু পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু র্যাফেল করা, এটাও থাই জর্জের, চারশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে অ্যাম্বোস করা, সেম প্রাইস।
এগুলো কিন্তু ফিতা সিস্টেম, বড় সড়ো করতে পারবেন।
আচ্ছা, এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে, যে কোনো বডিতে ফিট হয়ে যাবে। কালার সবগুলো চারটা পাঁচটা করে সেটিং আছে, ঠিক আছে।
জি।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এর মাঝখানে কি ওভার?
একটা কালার থাকবে, এটাও চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু উইন্টার স্পেশাল ওভারকোটের কালেকশন। এটা কিন্তু চারটা বাটন এখানে ওপেন করতে পারবেন, চারটা show button, two side pocket থাকবে। এবং এটার কলারটা দেখেন, এটা ভিতর কিন্তু সুন্দর একটা আস্তর দেওয়া আছে। এটা হচ্ছে পুরো হাতাটা, এটা কোরিয়ান কাপড়, প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
কালার আছে অনেকগুলো, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ, তাই না?
জি,
নয়শো নিরানব্বই, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন, নয়শো নিরানব্বই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু কফি টাইপের কালারটা, সরি মাস্টার্ড টাইপের কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এখন একদম ডার্ক চকলেট কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও নয়শো নিরানব্বই।
জি
এগুলো সবগুলো কিন্তু আপনার কোরিয়ান কাপড়ের ভিতরে পাচ্ছেন। এগুলো ইস্টার্ন মল্লিকা অন্যান্য শোরুমে কিন্তু বারোশো পঞ্চাশ করে সেল করে, বাট ভাইয়া দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইস, যেন সবাই কেনাকাটা করতে পারেন, ঠিক আছে। নয়শো নিরানব্বই, ওকে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
জি।
আচ্ছা, আরও কিছু টপস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই। ওকে, কালারগুলো দেখাই।
না, এটা হচ্ছে
আচ্ছা, এটা সরি টপস থাকবে চারশো পঞ্চাশ করে। এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কটনের ভিতরে, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
জি চিকেন কারি ফ্যাব্রিক্স,
আচ্ছা, চারশো পঞ্চাশ। আমরা ঝটপট দেখাই দিচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটাও হোয়াইটের ভিতর চিকেন কারি কাজ করা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু কিছুটা বাটারফ্লাই হাতার ভিতর, মানে কাফতান প্যাটার্নে, চারশো পঞ্চাশ।
জি,
ওকে, এটা একটা কালার চারশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
চারশো পঞ্চাশ। এটা থাকছে স্ল্যাব কটনের মধ্যে ঘটি হাতা,
এটা স্ল্যাব কটনের ভিতরে, হাতাটা দেখেন খুব সুন্দর একটা ঘটি হাতা। এটার প্রাইস কত?
সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে এটার ভিতর টোটালি দুইটা কালার দেখেন, এটা একটা কালার।
একদম বলতে গেলে হোলসেল প্রাইসই দিচ্ছি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।